আজকে আমি bodmas নিয়মের সরল শিখো পার্ট নম্বর বাইশ, এর আগে আমি পার্ট একুশ কুড়ি করেছি, তোমরা ডিসক্রিপশন বক্সে দেখে নাও বা প্লে স্টোরে দেখে নিও। তো প্রথমে দেখো বদমাসের এখানে প্রত্যেকটা পরপর লেখা আছে বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ। আচ্ছা, এখানে যে প্রথম অঙ্কটা রয়েছে যে একাশি ভাজিত নয় গুণিত আট। আচ্ছা, এখানে ভাগ আর গুণ রয়েছে, তো কোন কাজটা আগে হবে সেটা আমাকে, আচ্ছা এখানে বলে রাখি যে আমরা জানি যে bodmas নিয়মে যে এদিক থেকে এদিক বরাবর, বাম থেকে ডান বরাবর, এই প্রথমে যেদিকে মানে এরা থাকবে এদের কাজ আগে হবে আর পরে এদের কাজ হবে। বাম দিকে যারা থাকবে তাদের কাজ আগে হবে আর ডান দিকে পরে হবে। তো এখানে দেখো ভাগ, এটা হচ্ছে ভাগ আর এটা হচ্ছে গুণ। তাহলে ভাগের কাজটা আগে করে নেব। তাহলে ভাগের কাজটা আগে যদি করে নিই তাহলে একাশিকে নয় দিয়ে ভাগ করে কত হচ্ছে নয়, কারণ নয় নয় একাশি গুণিত কত আট। ওকে, তাহলে আট নয় কত বাহাত্তর। আচ্ছা, তারপর দেখো নেক্সট অঙ্ক। আচ্ছা, এই অঙ্কটা একটু ভাবার আছে যেখানে গুণও রয়েছে ভাগও রয়েছে, কিন্তু ভাগের কাজ আগ হবে, কিন্তু দেখো সাতকে তিন দিয়ে ভাগ করা যায় না। তো এক্ষেত্রে যখন যে গুণ আর ভাগের ক্ষেত্রে যেটা বাম দিকে আগে থাকবে তার কাজ কিন্তু আগে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, বাম দিকে যেটা আগে থাকবে তার কাজ আগে হবে, তারপর ডান দিকে যেটা থাকবে তার কাজ পরে হবে। অর্থাৎ ভাগ আর গুণের ক্ষেত্রে যেটা আগে থাকবে, বাম যদি থাকে ভাগ তো ভাগের কাজটা আগে হবে, আর যদি গুণ যদি থাকে তাহলে গুণের কাজটা আগে হবে। অর্থাৎ বাম দিকে যে কাজটা থাকবে তার কাজ কিন্তু আগে হবে। তাহলে গুণ আগে রয়েছে তারপর ভাগ রয়েছে, তাহলে আমি কী করবো, গুণ আর ভাগ রয়েছে তাহলে গুণের কাজটা আগে করবো। তাহলে ছয় সাতে গুণ করে নেবো, ছয় সাতে কত হচ্ছে বিয়াল্লিশ, ভাজিত কত তিন, তাহলে বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে তিন চোদ্দ বিয়াল্লিশ। ওকে, তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ। আচ্ছা, এখানে দেখো গুণ আর ভাগ রয়েছে, তাহলে গুণের কাজটা আগে হবে, যেহেতু বাম দিকে গুণ রয়েছে আর ডান দিকে ভাগ রয়েছে, তাহলে গুণের কাজটা আগে আমি করে নেব। তাহলে এখানে দেখো গুণের কাজটা আগে করে নেব, তাহলে আঠারোকে পাঁচ দিয়ে গুণ করলে হবে নব্বই। ওকে, নব্বইকে নয় দিয়ে ভাগ করে নিলে কত হবে দশ। তাহলে উত্তর আমি কত পেলাম দশ। এরপর দেখো এখানে দেখো ভাগ গুণ ভাগ রয়েছে, তাহলে এক্ষেত্রে আমি কোন কাজটা আগে করব। ওকে, আমি আগে বলেছি যে বাম দিকে যেটা থাকবে সর্বপ্রথম তার কাজ আগে হবে, তাহলে ছাপ্পান্ন চুয়ান্নকে ছয় দিয়ে আগে কী করবো ভাগ করে নেব। চুয়ান্নকে ছয় দিয়ে ভাগ করলে কত হবে নয়, ছয় নয় চুয়ান্ন, তারপর গুণ কত রয়েছে চার, ভাজিত কত বারো। আবার নয় আর চারকে আবার গুণ করে নাও, আগে গুণের কাজ হবে তারপর ভাগের কাজ। এক্ষেত্রে তাহলে চার নয় কত ছত্রিশ ভাজিত কত? বারো। তাহলে ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে কত হবে? তিন বারো ছত্রিশ। তাহলে এইভাবে করলে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এরপর দেখো গুণ রয়েছে, ভাগ রয়েছে আর গুণ রয়েছে। তাহলে প্রথমে গুণের কাজটা করে নেব, যেহেতু বাম দিকে আগে গুণ রয়েছে। তাহলে বিয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে গুণ করলে কত হবে? ছ দুনা বারো, আর থেকে এক, চার ছয় চব্বিশ, আর একে পঁচিশ, তাহলে দুশো বাহান্ন। দুশো বাহান্নকে কী করবো না তো সাত দিয়ে ভাগ করে নেব। আচ্ছা, এরপর কি রয়েছে? গুণ। ওকে, তাহলে ভাগের কাজটা আগে করে নেবো, যেহেতু ভাগ আগে রয়েছে বাম দিকে, তাহলে দুশো বাহান্নকে সাত দিয়ে ভাগ করে নেব। তাহলে ভাগ করে নিলে হবে কত না তো ছত্রিশ। আচ্ছা, গুণিত কত? পাঁচ। তাহলে ছত্রিশকে পাঁচ দিয়ে করলে গুণ করলে হবে একশো আশি। এরপর দেখো নেক্সট ভাগ গুণ বিয়োগ। তাহলে ভাগ আর গুণের ক্ষেত্রে ভাগের কাজটা আগে করে নেব। তাহলে ভাগ আর গুণের মধ্যে কত হচ্ছে? চার। এটা আমি ভাগ করে কত বললাম? চার গুণিত আট মাইনাস দশ। তাহলে দেখো গুণ করো, চার আট বত্রিশ মাইনাস দশ, তাহলে বত্রিশ থেকে দশ বদলে কত হচ্ছে? বাইশ। ওকে, আচ্ছা এরপর দেখো নেক্সট অঙ্ক, প্রথমে বিয়োগ, তারপর ভাগ, তারপর গুণ। তাহলে বিয়োগটা আমি রেখে দিচ্ছি, প্রথমে ভাগের কাজটা আগে করে নেবো। ওকে, তাহলে আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত হবে? বারো গুণিত সাত। ওকে, তারপর কত হলো? চুরাশি, সাত বারো কত? চুরাশি। ওকে, তাহলে চুরাশি চুরাশি থেকে বিয়োগ করলে কত হচ্ছে না তো শূন্য। তাহলে মনে রাখবে যে ভাগ আর গুণের ক্ষেত্রে এই দুটো যখন থাকবে, প্রথমে যে কাজটা আগে থাকবে তার কাজ কিন্তু হবে। ধরো ভাগ আগে রয়েছে, তাহলে ভাগের কাজটা আগে করবে। প্রথমে ধরো গুণ আগে রয়েছে, তারপর ভাগ পরে রয়েছে, তাহলে গুণের কাজটা আগে করবে। এভাবে করলে ভুল কিন্তু হবে না। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করা এই ধরনের অঙ্ক শেখার জন্য।